আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের আজকের যে ডেইলি কোডটি আছে এই কোডটি কী এবং এইখান থেকে এই কোডটি ব্যবহার করে কিভাবে এইখান থেকে আমরা যে দুই হাজারের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। সর্বপ্রথম আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম আমরা এখানে আমাদের ট্যাপ ট্যাপ করে আমাদের যে বারোশো যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করে নেব। আমি এখন আমার যে বারোশো যে রিওয়ার্ডটি আছে আমি ট্যাপ ট্যাপ করে আমার রিওয়ার্ডটি সংগ্রহ করে নিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনারা ডেলি কোডের যে কোডটি আছে এই কোডটি ব্যবহার করে আপনারা খুব সহজে এইখান থেকে যে দুই হাজারের রিওয়ার্ডটি আছে আপনারা রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এইখান থেকে ট্যাপ ট্যাপ করে আমাদের যে বারোশো যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করার পর এখানে জিরো হয়ে যাবে এবং এখানে আমাদের বারোশো লিখে আসবে। তারপর এখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর আমার এই রিওয়ার্ডটি ক্লেম হয়ে যাবে। আমি আবারও ক্লেম বাটনে ক্লিক করি। সার্ভারের সমস্যার কারণে একটু দেরি হচ্ছে, যার কারণে আমি আবারও ক্লেমে ক্লিক করছি। এখানে ক্লেমে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে কিপ ট্যাপিং নামে যে অপশনটি থাকবে আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর এইখানে আমাদের যে টাস্ক অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে টাস্কগুলি থাকবে সেই টাস্কগুলি আমরা সব কমপ্লিট করে নেব। তারপর এইখান থেকে আমরা আমাদের ফার্ম অপশন আছে, যে ফার্ম অপশনটি আছে আমরা সেই ফার্ম অপশনে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশনে ক্লিক করছি। ফার্ম অপশনে ক্লিক করার পর এইখানে আমাদের যে ক্লেম বাটনটি আছে আমরা এখানে ক্লেম বাটনে ক্লিক করে আমাদের এই পয়েন্টটি আমরা ক্লেম করে নেব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করে আমার এই পয়েন্টটি ক্লেম করে নিচ্ছি।
সার্ভারের সমস্যার কারণে ক্লেমে আমার আবারও ক্লিক করতে হচ্ছে। আমি আবারও ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পরে এখানে কিপ ফার্মিং নামে একটি অপশন চলে আসবে, তখন আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। কিপ ফার্মিংয়ে ক্লিক করার পর এইখানে দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশন চলে আসবে, তখন আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। এখন সার্ভারের সমস্যার কারণে একটু সমস্যা হচ্ছে, যার কারণে এক কাজ দুই তিনবার করা লাগছে। এরপর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের যে ট্যাপ অপশনটি আছে, আমরা ট্যাপ অপশনে চলে যাব। আমি এখন ট্যাপ অপশনে চলে যাচ্ছি। ট্যাপ অপশনে যাওয়ার পর এখানে যে ডেলি কোড নামে যে অপশনটি আছে, আমরা ডেলি কোডের এই অপশনে চলে যাব। আমি এখন ডেলি কোডের এই অপশনে চলে যাচ্ছি। ডেলি কোডের অপশনে যাওয়ার পর এইখানে আমাদের যে তিনটি টিক মার্ক আছে, এখানে যখন আমরা এই কোডগুলি বসিয়ে দেব তখন আমাদের এখানে তিনটি টিক মার্ক চলে আসবে। এইখানে এই তিনটি টিক মার্ক আসার পর এখন আমি আমার এই কোডগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা কোডগুলি একটু ভালো করে খেয়াল করবেন এবং কোডের জায়গায় এই কোডগুলি আপনারা বসিয়ে দেবেন। প্রথম কোডটি হলো থ্রি ওয়ান টু নাইন। প্রথম কোডটি হলো থ্রি ওয়ান টু নাইন। দেখেন প্রথম কোডটি দেওয়ার পর আমার প্রথম টিক মার্ক চলে আসলো। এরপর পরবর্তী যে কোডটি আছে সেই কোডটি হলো এইট সেভেন ফোর ফাইভ। আমি পরবর্তী কোডটি এইট সেভেন ফোর ফাইভ বসানোর পর দেখেন এখানেও টিক মার্ক চলে আসবে। আমি আবারও কোডটি বসিয়ে দিচ্ছি এইট সেভেন ফোর ফাইভ। দেখেন এইট সেভেন ফোর ফাইভ বসিয়ে দিলাম। বসানোর পর আমার এই টিকমার্কটিও চলে আসলো। এরপর তৃতীয় যে কোডটি হলো সিক্স টু সেভেন। তৃতীয় কোডটি সিক্স টু সেভেন বসানোর পর এইখানে আমার তৃতীয় টিকমার্কটি চলে আসবে এবং এখানে যে কাঙ্ক্ষিত আমাদের যে দুই হাজারের রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমরা এখান থেকে পেয়ে যাব। এইখানে সার্ভারের সমস্যার কারণে একটু লেট হচ্ছে। দেখেন আমার এখানে আমার কোডটি সঠিক আছে বিধায় এখানে যে দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেটির জন্য ক্লেম বাটন চলে আসলো। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। এখন এই ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমার যোগ হয়ে যাবে। এরপর কিপ ট্যাপিং নামে যে অপশনটি আসবে আমরা সেই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই দুই হাজার রিওয়ার্ডটি নিতে পারবেন। এবং এই কোডটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।